আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সামনে আজকে সুন্দরী পরি হাজির করার আমল নিয়ে আসলাম। ভিডিওটা সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। আজকে এই সুন্দরী একটি পরি হাজির করে তাহার সাথে আপনি দৈহিক মেলামেশাই করতে পারবেন, আপনার সঙ্গে রাখতে পারবেন, বিভিন্ন কাজ ওনার মাধ্যমে করায় নিতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন। যদি আপনার ভিডিওটা ভালো লেগেই থাকে তাহলে আপনি সম্পূর্ণ ভিডিওটা দেখে একটা কমেন্ট করবেন, আপনার কি বিষয়ে ভিডিও লাগে, কোন বিষয়ে ভিডিও চান অবশ্যই আমাকে জানাবেন। ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদেরকে ওই ধরনের ভিডিও দেওয়ার জন্য, ওই ধরনের বিষয় দেওয়ার জন্য। অবশ্যই আপনি একটা কথা মাথায় রাখবেন, বিশ্বাস থাকতে হবে। আর যারা অনেকে রুহানি শক্তির আমল করেন নাই, পরে হাজির করতেছেন, ভাই রুহানি শক্তি বাতিনি শক্তি না থাকলে পরি তো ভাই হাজির হবে না। আপনি চাইলে পরি হাজির করতে পারবেন না। আপনাকে সুন্দর করে আমলটি করতে গেলে রুহানি শক্তি বাতিনি শক্তি অবশ্যই দরকার হবে। মনে রাখবেন, এগুলা ছাড়া যদি আপনি আমল করতে যান, আমল অনেক সময় হইয়া যায়, অনেক সময় হাজির হয় কিন্তু দেখা দেয় না, অনেক সমস্যায় প্রবলেম পড়ে। পরি হাজির করা বা এত সহজ কথা না, হাজির করা এত সহজ না, অনেক কঠিন। যারা আংটি নেবেন তারা আংটির মাধ্যমে হাজির করতে পারবেন। আর যারা চালান কইরা সাধনা কইরা অনেকে বলে দেয়, আপনারা অবশ্যই সাধনা করার জন্য আপনারা যোগাযোগ করতে পারেন, আংটিও নিতে পারেন, চালান করে সাধন করে দেওয়া হয়, মানে আপনি সাধনা করে নিতে পারবেন, সাধনা করা নিতে পারবেন ইনশাল্লাহ। আর যারা অনেকে অনেক কবিরাজরা টাকা দিছেন কিন্তু কোনো কিছু হয় নাই, কোনো কিছু পারে নাই, করে নাই, তারা আমার সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদের উপকার করার জন্য। যারা আংটি নেওয়ার সামর্থ্য আছে তারা আমার সাথে যোগাযোগ করবেন। আংটি দাম বেশি ভাই, একটা পরি হাজির করার আংটি সাত আট দশ হাজার বারো হাজার টাকা পর্যন্ত, কারণ এই আংটিগুলো অনেক শক্তিশালী আংটি। মনে করেন না যে খুব ভালো কাজ করে ভাই, আংটিগুলো ভালো কাজ করে। পরি হাজির করার জন্য আপনাকে নিয়ম পালন করতে হবে, নিরামিষ খাইতে হবে। নিরামিষ, নিরামিষ কি? দুধ, ডিম, মাছ, মাংস একবারে খাইবেন না, ডাইরেক্ট খাওয়া নিষেধ করে দিতে হবে। আমলটি করতে গেলে আপনাকে একলা থাকতে হবে।
আপনাকে একলা থাকতে হবে, একলা থেকে আমলটি করতে হবে। যদি একলা না থেকে যদি আমল করেন কাজ হবে না। সবসময় পবিত্র থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। ভালো একটা আমল দিতেছি, করবেন, আল্লাহর রহমতে দেখবেন অবশ্যই পরি আসবে। আমার ভিডিও যারা ধৈর্য ধরে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, বা দশটা ভিডিওতে দেখার দরকার নাই, আপনি কাজের বেলা একটা ভিডিও দেখলে হয়ে যায় তো, আর তো কিছুই লাগে না। আপনি আগে আমলটি মুখস্থ করে নেবেন, দেখে দেখে করলে হবে না, মুখস্থ করে নেবেন, তারপর আপনাকে এই আমলটি করতে হবে। আপনার অবশ্য শরীর বন্ধ করে নেবেন, আমল করার জন্য শরীর বন্ধ করে নিতে হবে, হেসার দিয়ে নিতে হবে। তারপর আপনি পশ্চিম দিকে বসতে হবে। আমলটি সাত দিন অথবা চোদ্দ দিন করতে হবে। সাত দিন অথবা চোদ্দ দিন করলে হাজির হবে। আর মনে রাখবেন, যখন আপনি এই পরি সাধনা করবেন, উদ্দেশ্য ভালো রাখবেন। আপনি মনে করবেন না, রূপ তুপ রেখে কাজ করবেন না। আপনার উদ্দেশ্য রাখবেন আমি পরি হাজির করবই, আমি একটা পরি হাজির করব, এতটুকু উদ্দেশ্য রাখবেন। যদি এতটুকু উদ্দেশ্য রাখতে পারেন তাহলে আপনি দেখবেন ইনশাল্লাহ হাজির হবে, পরি তো ইনশাল্লাহ হাজির হবে, দেখবেন। আমি আপনাদেরকে একটা কথা বলি, আমলটি মুখস্থ করার পরে আগে পরে অবশ্যই দুরূদ শরীফ পড়বেন। ওই যে যখন আমল হয়ে বসবেন, আপনাকে সুগন্ধি আতর লাগাইতে হবে, আগরবাতি, মোমবাতি, ধূপ এগুলো জ্বালাইতে হবে, সামনে আগুন রাখতে হবে, চোখটা বন্ধ করে আমলটি করবেন, চোখ বন্ধ করে আমলটি করবেন। অবশ্য আমলের জন্য এজাজত আমি সবাইকে দিছি, কমেন্ট বক্সে অনুমতি চাইবেন মা বাবার নাম লিখে। আর যারা অনেকে পরি হাজির করছেন, আবার অনেকে হাজির করার পরে কিন্তু আবার চলে যায়, কারণ কি? কারণ হচ্ছে অনেক সময় আপনার সমস্যায় থাকতে পারে, এই জন্য চলে যায়। আপনারা হাজিরা দেখায় নেবেন, পাঁচশো বিশ টাকা হাজিরা দিলে আমি ইনশাল্লাহ দেখে দিব। যারা যারা সাধনা করবেন তারা পাঁচশো বিশ টাকা পাঠাবেন, তারা আমাকে হাজিরার জন্য টাকা দিলে আমি ইনশাল্লাহ দেখিয়ে দিয়ে দেবো। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমল ঠিক টানা সাত দিন করবেন। সে আসলে যা শর্ত দিবে ওগুলো মেনে আপনাকে কাজ করতে হবে, ইনশাল্লাহ অবশ্যই হাজির হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।